জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। তো আজকের আলোচ্য বিষয় নামের অনল। তো নাম ধ্যান প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চক্রবর্তী। তো আজকের যে প্রশ্নটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে, আমরা যে জপ ধ্যান করি তার প্রকৃত তাৎপর্যই বা কি আর প্রয়োজনই বা কি? তো পাতঞ্জলে আছে তজ্জপস্থ অর্থ ভাবানংশ, জপের মধ্যে আছে মানস আবৃত্তি। আবৃত্তি মানে সম্যকভাবে থাকা। জপ্য মন্ত্র বা নাম আদি কারণের প্রতীক স্বরূপ, আর নাম করা মানে সেই কারণ সত্তার প্রতি আনত হয়ে তাতেই অবস্থান করার চেষ্টা করা। অর্থ মানে গতি বা গন্তব্য। নামের গন্তব্য হচ্ছে নামই। নামের অর্থ ভাবতে গেলেই নামিতে যেয়ে পৌঁছাতে হবে। নাম, নামই জগৎ ও আমি, এই সবগুলির সার্থক সঙ্গতি ও সম্পর্ক আবিষ্কারই জপ ধ্যানের কাজ। তা যদি না করি তবে আধারে পথ চলার মতো অবস্থা হয়। চলনাটা হয় ফসকানো রকমের। কারণ নিজের সঙ্গে ও জগতের সঙ্গে এবং তার পিছনের কারণের সঙ্গে কোনো পরিচয় বা যোগসূত্র ঘটে না। তাই চলনটা হয় এলোমেলো ও অসঙ্গতিপূর্ণ। কিন্তু সেই পরিচয় আমাদের করাই চাই। অর্থসহ নাম করলে ঠাকুরের পরম স্তুতি হয়। নাম হলো শব্দ ব্রহ্মেরই প্রতীক, তা থেকে যা কিছুর উদ্ভব। নামের মধ্যে আছে বিশ্ব সত্তার বর্ণ পরিচয়। নামই ঠাকুরের সত্তা, প্রতিটি যা কিছুর সত্তা। তোমার প্রাণশক্তির তোষণ করলে তুমি যেমন তৃপ্ত হও, ঠাকুরের প্রতি অনুরাগ নিয়ে নাম করলে তিনিও তেমনই তৃপ্ত হন, তুষ্ট হন। অর্থাৎ তোমার সত্তারূপী ঠাকুর প্রেরণাপুষ্ট ও নন্দিত হয়ে ওঠেন। যতই নাম ধ্যান করা যায় ততই ঠাকুরের প্রতি অর্থাৎ জীবন্ত সদ্গুরুর প্রতি সত্তার সংবেগ বাড়ে। তিনি যে আমার জান প্রাণ, এমনতর অনুভব সমগ্র সত্তাকে ঠেসে ধরে। এইভাবে এগোতে এগোতে বাসুদেব সর্বমিতি হয়ে ওঠে। স্পষ্ট বোধ করা যায় তিনি ছাড়া কেউ নেই, কিছু নেই। সবের মধ্যে এককে দেখি, আবার সেই পরম একের মধ্যে সবকে দেখি।
এই দেখাই তো দেখা, এই জানাই তো জানা। আর এই জানাটাই কিন্তু একটা ধরে নেওয়া বা আরোপ করা ব্যাপার নয়। সেই একই শক্তি কোথায়, কিভাবে, কেমন করে, কি রূপে পরিণয়ন লাভ করেছে তা মর্কস সহ বোধ করা যায়। অ্যানালাইটিক্যালি বা বিশ্লেষণ সহকারে, সিনথেটিক্যালি বা সংশ্লেষণ সহকারে দেখা যায়। সেই একই আছেন সর্বত্র, সব দিক দিয়ে এগিয়ে, সব রকমে, সেই এককে বিচিত্র রূপে নানা পেলে সুখ কোথায়, তো মজা কোথায়? এই আনন্দ নিত্য নূতন যোগসূত্র ও সম্পর্ক আবিষ্কারের আনন্দ, তাই বলে নিত্য লীলা। মানুষ তখন নির্ভয় হয়, নিরুদ্বেগ হয়, সদা আনন্দ হয়, স্ফূর্তিতে গান ধরে, তোমার খাই তোমার পরি, তোমার ঘরে বসত করি। উপপত্তি বা থিওরি করলে হবে না, কনক্রিট বা বাস্তবে এসে পৌঁছানো চাই। তাই বলেছেন বাসুদেব, অর্থাৎ বসুদেবের ছেলে কৃষ্ণ ঠাকুর। শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। শুধু নরবপু বলে ছেড়ে দেননি, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর বলে চিহ্নিত করে দিয়েছেন। তাকেই চাই, অর্থাৎ নিজ সদ্গুরুর প্রতি অটুট নিষ্ঠা চাই। ওই সক্রিয় নিষ্ঠা ও অনুরাগই মূল জিনিস। নতুবা শুধু নাম করলে কি হবে? তাই আছে, কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পাই কেহ ব্রজেন্দ্র নন্দন। অবশ্য আগ্রহ সহকারে নাম করতে করতে অনুরাগ হয়, তাই চাই আগ্রহ সন্দীপ্ত অভ্যাস যোগ। মুডটা বা ভাবটা ওই মুখই করে ফেলতে হয়, করলেই হয়, হওয়ার রাস্তা এন্তার খোলা। মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। আমি বলি নন্দলাল কেন, কাউকেই কিছুকেই বিনা প্রেম সে মেলে না। প্রেম যদি ঢালতেই হয় তবে নন্দলাল ছাড়া যার তার পায়ে ঢালতে যাব কোন দুঃখে? আমরা কি বেকুব নাকি? তো এটি আলোচনা প্রসঙ্গে দশম খণ্ড থেকে সংগৃহীত। তো এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সকলকে আমি জানাই আন্তরিক রাশিক্ত জয়গুরু। সকলে ভালো থাকবেন। আজকের এই পর্ব প্রথম পর্বের মাধ্যমে উদ্বোধন হলো এবং পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে পরবর্তী পর্বগুলো নিয়ে আসবো, আপনারা সঙ্গেই থাকবেন। সকলকে আবারও জানাই প্রাণানন্দিত জয়গুরু।